क्योंकि तुम ही हो, अब तुम ही हो।
এই মুহূর্তে গানের জগতে যিনি সবথেকে বেশি চর্চিত তিনি হলেন arijit singh। তার কণ্ঠের জাদুতে মুগ্ধ গোটা দেশবাসী। এই মুহূর্তে হিন্দি প্লেব্যাক জগতের শীর্ষে রয়েছে তার নাম। অরিজিৎ সিংয়ের গানে মজে আসমুদ্র হিমাচল। দেশে বিদেশে একাধিক কনসার্ট করে চলেছেন এই গায়ক। দর্শকের সেরা কণ্ঠশিল্পী তাকেই বলা হয়। সমানে উপহার দিয়ে চলেছেন দর্শকপ্রিয় সব গান। জনপ্রিয়তার শীর্ষে থাকলেও ভিটেমাটির টানে বারবার ফিরে আসেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। তার মধ্যে নেই স্টারডমের অহংকার, বরং বরাবরই প্রচার বিমুখ থাকতেই ভালোবাসেন অরিজিৎ। bollywood, tollywood সহ একাধিক ভাষায় গান গেয়ে বহু কনসার্ট করে থাকেন তিনি। তাই তার সম্পত্তির পরিমাণ নেহাতি কম নয়। তাও এই গায়কের জীবন অত্যন্ত সাদামাটা। 2005 সালে television reality show Fame Gurukul থেকে তার উত্থান, আর এখন তার কণ্ঠ জয় করেছে শ্রোতাদের হৃদয়। শ্রেষ্ঠত্বের মুকুট অধরা থেকে গেলেও সেই মঞ্চ থেকে তিনি তার গলার স্বরে এটা নিশ্চিত করে দিয়েছিলেন যে তিনি লম্বা দৌড়ের ঘোড়া। এরপর সঙ্গীত পরিচালক প্রীতমের সহযোগী হিসেবে অনেকদিন কাজ করেন তিনি। 2010 সাল থেকে 2011 সালে ফির মহব্বত গানের মাধ্যমে তার সফলতার সিঁড়ি এগোতে থাকে ধীরে ধীরে শ্রোতাদের মধ্যে। সালটা 2013, অরিজিৎ সিংয়ের একটি গান তুম হি হো সারা উপমহাদেশীয় শ্রোতাদের অনুভূতিকে তোলপাড় করে দেয় তার এই গান। সৃষ্টি হয় একটি নতুন ইতিহাসের ফলকনামা। এরপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ওই গানটি গাওয়ার জন্য তিনি 59তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসের সেরা গায়কের পুরস্কার অর্জন করেন।
And the Filmfare for the best playback singer male goes to Arijit Singh for
2014 সালে তিনি জিৎ গাঙ্গুলির সুরে ও কম্পোজ করা মুস্কুরানে গানটি গান। এই গানের জন্য সে বছর তিনি সবথেকে বেশি নমিনেশন পান। 2016 সালে তিনি সুরাজ ডুবা হে গানের জন্য ও 2017 সালে এ দিল হ্যায় মুশকিল গানের জন্য ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। এভাবে ধীরে ধীরে তিনি সঙ্গীত জগতে নিজের একটি আলাদা অবস্থান তৈরি করতে সক্ষম হন। arijit singh এ পর্যন্ত একটি জাতীয় পুরস্কার, 7টি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পুরস্কার, 2টি ফিল্মফেয়ার বাংলা পুরস্কার এবং 5টি IIFA award সহ মোট 98টি পুরস্কার পেয়েছেন তিনি। 2016 সাল থেকে 2020 সাল পর্যন্ত টানা 5বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়ে রেকর্ড তৈরি করেন তিনি। এর আগে টানা 5বার এই পুরস্কার পাওয়ার রেকর্ড ছিল কুমার শানুর। এক সংবাদপত্রের প্রতিবেদন অনুযায়ী অরিজিতের আয়ের নানা উৎসের খোঁজ পাওয়া গিয়েছে। এই গায়কের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 55 কোটি টাকার মতো। শোনা যায় গান পিছু তিনি নেন 15 থেকে 25 লাখ টাকা। এছাড়াও রয়েছে লাইভ শো। শো পিছু যে পারিশ্রমিক নেন তার কিছুটা হেরফের হলেও মোটামুটি কোটির উপরেই থাকেই সে অঙ্ক। কিন্তু এত টাকার যিনি মালিক তিনি তো অত্যন্ত সাধারণ জীবনযাপন করেন। তবে এত অর্থ কোথায় খরচ করেন অরিজিৎ? জীবনযাপনের ক্ষেত্রেও ভীষণ সাদামাটা থাকতেই পছন্দ করেন অরিজিৎ। বড় মাপের গায়ক, কিন্তু দামি গাড়ি নেই। সাধারণ মধ্যবিত্তদের মতোই তার আচরণ। যদিও সম্প্রতি ম্যানেজারের পরামর্শে বড় গাড়ি কিনতে বাধ্য হয়েছেন তিনি। কয়েক মাস আগে স্ত্রী ও ছেলেসহ অরিজিতের একটি ছবি ভাইরাল হয়। ছেলেকে মুম্বাই বা কলকাতার কোনো স্কুলে না পড়িয়ে নিজের জেলার স্কুলেই ভর্তি করিয়েছেন তিনি। নিজের রোজগারের অর্থ কোনো বিলাসবহুল জীবনযাপনে নয়, বরং সমাজের কল্যাণেই খরচ করেন অরিজিৎ। আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।